বর্তমান বিশ্বের পরিস্থিতি এমন এক গভীর সংকটের মধ্য দিয়ে, যেখানে আঞ্চলিক যুদ্ধ, রাজনৈতিক দ্বন্দ্ব এবং সামরিক উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইউক্রেনের যুদ্ধ, মধ্যপ্রাচ্যের অস্থিরতা, চীন ও যুক্তরাষ্ট্রের সংঘাত, এসব একে অপরের সাথে মিশে গেছে এবং এই বিষয়গুলোর দিকে বিশ্ববাসী নজর রেখে চলেছে। প্রশ্ন উঠেছে, আমরা কি সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছি, অথবা এটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে? বিশ্বের বিভিন্ন স্থানে চলমান সংঘাতগুলো একদিকে যেমন রাজনৈতিক টানাপেড়ন সৃষ্টি করেছে, তেমনি অন্যদিকে সামরিক উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ আগের চেয়ে আরও ভয়াবহ আকার ধারণ করেছে। রাশিয়ার আগ্রাসনের ফলে শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের নিরাপত্তা ঝুঁকির মুখে পড়েছে। মধ্যপ্রাচ্যে israel ও ফিলিস্তিন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘাত চলছে, যা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করেছে। তাছাড়া চীন, তাইওয়ান এবং যুক্তরাষ্ট্রের উত্তেজনা নতুন একটি সংকট তৈরি করেছে, যা অদূর ভবিষ্যতে বৃহৎ যুদ্ধের দিকে যেতে পারে। এসব যুদ্ধ ও সংঘাত একে অপরের সাথে সংযুক্ত হয়ে একটি বড় আঞ্চলিক অস্থিরতা তৈরি করতে পারে। এই সংঘাতগুলির পেছনে সুপার পাওয়ারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এসব দেশ একে অপরের বিরুদ্ধে জোট তৈরি করেছে, যা পৃথিবীকে এক ধরনের ভারসাম্যহীনতার দিকে নিয়ে যাচ্ছে। ইউক্রেনের যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক ও অর্থনৈতিক উপস্থিতি রয়েছে, যেটি রাশিয়াকে এক ধরনের সামরিক চাপ সৃষ্টি করছে। অন্যদিকে রাশিয়া ও চীন নিজেদের শক্তি বৃদ্ধি করছে। তাদের সামরিক উচ্চাকাঙ্ক্ষা ও অর্থনৈতিক সম্প্রসারণের কারণে বিশ্বব্যাপী অস্থিরতা বাড়ছে। চীনের জোরালো ভূমিকা ইন্দো প্যাসিফিক অঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের উপরও প্রভাব ফেলছে, যা একটি নতুন ত্রিমুখী যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। বিশ্বের সবচেয়ে বড় উদ্বেগের মধ্যে একটি হলো পারমাণবিক অস্ত্রের হুমকি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে পরমাণু হামলার হুমকি দিয়ে বসেছে এবং বিশেষজ্ঞরা মনে করেন যে এটি পৃথিবীর জন্য একটি অতি বড় ঝুঁকি। এদিকে উত্তর কোরিয়ার পারমাণবিক কার্যক্রমও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং চীন তাইওয়ান সংকটের ফলে এই ঝুঁকি আরও বেড়ে গেছে। এক্ষেত্রে পারমাণবিক অস্ত্রের ব্যবহার একের পর এক দেশকে বিপদে ফেলতে পারে এবং বৈশ্বিক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে আমরা প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ সংঘাতের প্রভাব দেখতে পাই। উনিশশো চোদ্দ ও উনিশশো উনচল্লিশ সালে শুরু হওয়া বিশ্বযুদ্ধের আগেও পৃথিবী তেমনই উত্তপ্ত ছিল, তবে রাজনৈতিক পরিস্থিতি ও শক্তির ভারসাম্য একসময় পরিবর্তিত হয়ে সেগুলোকে শান্তি রক্ষা করতে বাধ্য করেছিল। বর্তমানে পরিস্থিতি কিছুটা অনুরূপ, তবে আমাদের সামনে রয়েছে এক নতুন ধরনের রাজনৈতিক ও সামরিক জটিলতা। তাহলে কি বর্তমান পরিস্থিতি সেই পথেই চলতে শুরু করেছে, নাকি আমরা কোনোভাবে এড়িয়ে যেতে পারব? ভবিষ্যতে কি ঘটতে পারে? বিশেষজ্ঞরা মনে করছেন, আন্তর্জাতিক কূটনীতি এবং সহযোগিতা যদি দৃঢ়ভাবে অব্যাহত থাকে, তাহলে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের মতো বড় সংঘাত রোধ করা সম্ভব। তবে কিছু বিশেষজ্ঞ মনে করেন যে বর্তমান চলমান সংকটগুলো একটি নতুন যুদ্ধের পথে আমাদের নিয়ে যাচ্ছে। এটা সবই আমাদের বর্তমান সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। বিশ্ব নেতারা তাদের কূটনৈতিক দক্ষতা ও শান্তির প্রতি প্রতিশ্রুতি বজায় রাখলে সম্ভবত যুদ্ধ থেকে আমরা দূরে থাকতে পারব।
বিশ্বে বর্তমানে যে উত্তেজনা চলছে তা আমাদের সকলের জন্য একটি বড় সতর্ক সংকেত। যদিও সংকটগুলো ভয়াবহ, তবে বিশ্বের সব রাষ্ট্রের উচিত একসাথে কাজ করে শান্তি প্রতিষ্ঠা করা। শান্তি প্রতিষ্ঠা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ পৃথিবী আর একটি বড় যুদ্ধ সহ্য করতে পারবে না। এটি আমাদের সকলের দায়িত্ব যে এই বিশ্বযুদ্ধকে রোধ করতে সহায়তা করা। আপনার মতামত শেয়ার করুন কমেন্টে এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপডেট থাকুন, সতর্ক থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।